টেম্পুর সব বড় মানুষ।
তোমারটা দিতেছে।
Friend, welcome back HKD Vlogger Rahul. তো বর্তমানে গেছে আমরা সুপরিচিত ডক্টর মিলন দাসের বাড়িতে। তো তাইন আমরারে ডাকাইছইন, আমরা ছোট বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারারে ডাকাইছইন। আর ডাকানির পরে এখানো আইয়া খুব বেশি ভালা লাগছে, মানে তাইন এমন কয়টা কথা কইছইন, শুনিয়া খুব বেশি ভালা লাগছে সমাজ সেবার মাধ্যমে। তো খুব বেশি ভালা লাগলো। বর্তমানে দেখতে পারা ভিতরে মানে সব আছি আমরা হাইলাকান্দির ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখইন। আর দেখতে পারা বর্তমানে গামছা দিয়া তাইন বরণ করছইন। আর এদিকে বুক আছে, বুক দেখাইলে আপনারা বুক দিছইন। আর তাইনর ছবি আছে এটার মধ্যে। আর মেইন কথা দিয়ে বরণ করছইন, এটা বড় জিনিস নায়। কিছু মানে কথা কইছইন, শুনিয়া খুব বেশি ভালা লাগছে, আমরা উৎসাহিত হইছি। আর তাইনরে মন থাকি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বর্তমানে এখানে দেখতে পারা সব আমরা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটার আছি। আর এদিকে ভিতরে আছেন আমরা ডক্টর মিলন দাস। ওই, আমরা রাস্তা থেকে যাচ্ছিলাম। আচ্ছা, দা দেখি, ওদিকে চাও, সুন্দর করে স্মাইল।
তোমরা সিনিয়র থেকে শুরু করে, না? ফটো কেউ নিলে আমারে দিবা। লড়াকু মানুষ। Ladies first.
Ladies first. হাততালি দেও।
সামনে যাইও না তে। সব সামনে গেলে আমরা কিতা করতাম? ওই সুন্দর হয়েছে। দিদি আগে যান, দিদি, দিদি আগে যান, আগে, আগে।
আজকে দাদায় আমরা সব কন্টেন্ট ক্রিয়েটারদের যে মানে একটা মানে সংবর্ধনা জানাইছে, এটার লাগি আমি দাদার অশেষ ধন্যবাদ।
যাও, দেবজিৎ যাও, আমি রাস্তা।
দেবজিৎ খুব ভালো কোয়ালিটি, কোন জায়গায় তাপস বুঝাইলে খবর জানায়।
স্মাইল, স্মাইল।
আর কেউ বাকি যাও, আমার ভিডিও করি, আমি যখন যাই।
তারপর যাও।
দাদা একবার ভোটে দাঁড়াইছিল, আমার সেক্রেটারি বানাইছিল।
কোন জায়গা?
মনাছড়া।
ও, মনাছড়া।
সুকান্ত নাথ।
তাপস ভাই, কলা।
টেম্পু। টেম্পু সব বড় মানুষ। ঠিক নেই।
তোমারটা দিতেছি।
আমি যাই, আমি যাই।
কে দিছে?
হ্যাঁ?
পুরা ভিডিও ফেমাস ভিডিও আমার। হাসিটা আপনার খুব ভালো লাগে। দেখে দেখে ভালো লাগে। জনপ্রিয় কথা মানে।
আপনার তো একটা ভিডিও বানিয়ে দেখলাম না নি?
নমস্কার দাদা, মানে আজকে যে আমরা এখানে আইছি, আপনি যে মানে সব কন্টেন্ট ক্রিয়েটার মানে ডাকাইছেন যে, তে এটা সম্বন্ধে মানে আমরা সবাই মানে ভালো লাগছে, বা আপনি যে সংবর্ধনা যেটা আছেন আমরা ভালো লাগছে, তে আপনি ভিউয়ার্স লাগি মানে আপনার মাধ্যমে দুইটা কথা কইতা আর কি আমার চ্যানেলের মাধ্যমে।
আমি তো অনেক আগে থেকেই আমার আগ্রহ এটা যে এরকম কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তার লগে একবার বোয়া এবং একবার কথা কোয়া, যাতে কারণ আপনারা যে কাজগুলা সমাজের বিভিন্ন দিক আপনারা তুলিয়া ধরেন, তো আপনারারও ভূমিকা সমাজ নির্মাণে অনেক বেশি। তো আপনারাও একবার সম্বর্ধনা দেওয়া আমরা দায়িত্ব, আমরা যারা সামাজিক কর্মী। তো ওই হিসাবে আজকে একটা সম্বর্ধনা দিলাম। এবং আমি যেটা আপনারা কাছে আগ্রহ রাখছি যে আপনারা আমাদের সরকারের যেগুলো পজিটিভ সাইড আছে, নেগেটিভ সাইডে যেগুলো সাইড আছে এগুলো হয়তো ক্রিটিসাইজ করতা, এটাও আপনারা right. At the same time আপনারা সরকারের যেগুলা ভালো প্রকল্প আছে এগুলারও আপনারা যেগুলো ব্লগিং আছে এগুলোর মাধ্যমে তুলিয়ে ধরার একটা আহ্বান রাখলাম আর কি।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
রাজুদা কিছু কইবেন?
আজকে তো এখানে আইয়া বহুত ভালো লাগছে আর কি। আর মিলন ভাই যা কইছেন আর কি, যে আমরা যে সরকারের কিছু নেগেটিভ সাইড আছে, কিছু পজিটিভ সাইড আছে, যে আমরা অনেক ইয়ে করে ব্লগার করে ইয়ে করে আর কি, যে নেগেটিভ সাইডটা তুলিয়া ধরে, কিন্তু সরকারের অনেক ভালো ভালো সাইড আছে যেগুলো আমরা তুলিয়ে ধরা কর্তব্য।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
মোবাইল হ্যাং হয়ে গেল।